হ্যালো আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। এখন তোমার কোমর ব্যথা করে না? আমি ছুঁয়ে দিলেই বেঁকে বসো কেন? সব পালানোর ধান্দা তাই না? আশ্চর্য, আরও ডজন খানেক বাচ্চা আবিষ্কার করতে হবে না? এভাবে পালালে চলবে? পূর্ণতাকে কোমরে নিয়ে কাজ করা সিরাত কটমটি তাকাল। প্রমুখ মুখ বাঁকিয়ে বারান্দায় যায় পূর্ণতার কাপড় নেওয়ার জন্য। আজ পহেলা জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার। একা হাতের স্বামী এবং সন্তানের কাজে ব্যস্ত সিরাত খেপে যার প্রমুখের এসব খুচা মারা কথায়। সবরক্ষণ ব্যস্ত থাকে কিভাবে মেয়েটাকে জ্বালাতন করা যায়। বেচারি সকাল থেকে এক বিন্দুও স্বস্তি পাচ্ছে না। পূর্ণতার পেছন ছুটতে ছুটতেই যান বেরিয়ে যায় ইদানিং। মেয়েটা একবারে বাপের মতো হয়েছে, বিচ্ছু একটা। পূর্ণতার বয়স সবে মাত্র এক এক মাস দুই আট দিন। দুদিন বাদেই কলিজাটার এক বছর পূর্ণ হবে। ঠিক আগের বছরের সময় ওদের ঘর আলো করে পূর্ণ এসেছিল। সিরাতের আজও মনে হয় এই তো কয়েকদিন আগের কথা। মেয়েটাকে প্রথম কোলে নিল। স্বামীর অস্থির মুখে শুনল তাদের মেয়ের কথা। অথচ চোখের পলকে এক বছর কেটে গেছে। অবিশ্বাস্য। হবে নাই কেন? স্বামী এবং হাড়বজ্জাত মেয়েকে সামলাতে সামলাতেই তো ওর জীবন যৌবন শেষ। প্রমুখ হুটহাট মধুমেখে কথা বললেই খেপে উঠে সে। অকারণে তার ঘনঘন মুড সুইং হচ্ছে। আজ সকালে যেমন হল, পূর্ণতাকে বিছানায় বসিয়ে প্রমুখকে রেডি করাচ্ছিল। কিন্তু হিংসুটে মেয়ের কি বাবা মায়ের ভালোবাসা সহ্য হয়? একা বসে বসে হামাগুড়ি খেতে খেতে উচ্চস্বরে চেঁচিয়ে কেঁদে উঠে। বিরক্ত হয়ে সিরাত চলে গেল মেয়ের কাছে। কোলে নিয়েই বজ্জাতটা একদম শান্ত। উল্টো খিলখিল করে হেসে আয়নার সামনে দাঁড়িয়ে থাকা বাবাকে দেখে উৎফুল্ল কণ্ঠে বলল, পা পা। প্রমুখ ঘাড় ঘুরিয়ে ভ্রু নাচিয়ে মামেয়েকে এক পলক দেখল। সিরাত কোমরে নিয়ে ভোতা মুখে দাঁড়িয়ে আছে। তা দেখে বলল, কি নিষ্ঠুর মহিলা দিয়ে সংসার করছি আমি। শুধু মেয়েকেই সব আদর দিচ্ছে। আমি কি পুরনো হয়ে গেছি? আমাকে তো ভুলেও কোলে নাও না। সিরাতের রাগ তরতর করে বাড়ল। রাগত চোখে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, আসুন, কোলে উঠে আমাকে উদ্ধার করুন গু। বলেই ধপাধপা ফেলে তিরিক্ষি মেজাজে বলল, হিংসুটে পুরুষ, নিজের রক্তের সন্তানকে হিংসে করছে। প্রমুখ বাঁকা হেসে গায়ে উড়াধুরা পারফিউম স্প্রে করল। অল্প দূরে দাঁড়িয়ে থাকা সিরাতের নিকটে এসে আকস্মিক লাগাতার স্প্রে করল। পূর্ণতার চোখ খুশিতে চিকচিক করছে। বাবার এই কাজে খুব আনন্দ পায় সে। গোলগাল হাত দুটো উঠিয়ে জোরে জোরে হাত তালিয়ে দিয়ে ডাকল, উমু পাপা। সিরাত রাগে প্রমুখের কলার চেপে ধরল। গলা হালকা টিপে দিয়ে দাঁতে দাঁত শক্ত করে বলল, কতবার বলেছি এই কাজ করবেন না, তবুও। মেয়ের চোখের পলকে চুপি চুপি একটা গরম চুমু খেয়ে ফেল তো সিরাত। মেয়ের চক্করে অল্পস্বল্প আদরে পোষাচ্ছে না, অনাহারি হয়ে পা গলের মতো ঘুরে বেড়াচ্ছি। সিরাতের রাগ লাগল। স্যুটের কলারে খামচে ধরতেই বাঁকা হাসল প্রমুখ। বুয়ের আবেদনময়ী কোমর জড়িয়ে ঘাড়ের পেছনে ডান হাত রাখল। অতঃপর পূর্ণর দিকে চেয়ে দেখল, গোল গোল চোখে তাদের দেখছে। সে হয়তো ভাবছে, এরা কারা, কি করছে এরা, আমি কে, কিভাবে এখানে আসলাম? প্রমুখ ঝুঁকে মেয়ের দুগাল চেপে আগে জোরসে চুমু খেল। পূর্ণতা বাবার আদরে খিলখিল করে হেসে উঠে। তার হাত দুটো বাড়িয়ে বাবার চুল টেনে ধরল শক্ত করে। এরপর প্রমুখের চুলে মুখ চেপে ওর মতোই চুমু খেয়ে বলল, আম আম। প্রমুখ হাসল। মেয়ের চক্করে সিরাতের গলার কাছে ঠেকেছে তার মুখ। এই সুযোগ বুঝি তার মতো নির্লজ্জ হাতছাড়া করবে? উহু, কখনই না। তৎক্ষণাৎ সিরাতের কোমরের রাখা হাত দি করল। গলায় মুখ ডুবিয়ে ক্রোধ এবং রাগ মিশ্রিত দন্ত দাবিয়ে তবেই ক্ষান্ত হল সে। মেয়েটা দাঁতে দাঁত পিষে প্রমুখের বাহু ধরে সরাতে চাইলে আরও গভীর হল স্পর্শ। সম্পূর্ণ গলায় ভেজা চুমুতে ভরিয়ে দিতে দিতে নে শাক্ত কণ্ঠে বলল, পূর্ণতা হওয়ার পর তুমি আরও হট হয়ে গেছ বেইবি। সেই আগের মতোই অনুভূতি, সামলাতে কষ্ট হচ্ছে গি। বলেই মাথা তুলল। বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকা পূর্ণতায় সারা মুখে আদর দিল। বাবার আদরে সেও মুখ বাড়াল প্রমুখের গালে। সেখানে ইঁদুরের দাঁতের মতো ছোট্ট দন্ত বসিয়ে দিল জোরে কামড়। চোখ খিচিয়ে নিল প্রমুখ। পূর্ণতা বাবার ব্যথায় দুঃখ পেল যেন। কামড়ে দেওয়া স্থানে নিজের লালা লাগিয়ে কি আমম আমম করে বলল, মাম্মাম। সিরাত এতক্ষণ চোয়াল শক্ত করেছিল নির্লজ্জ পুরুষটার কাজে। মেয়ের সামনে কেউ এসব করে? লজ্জা হবে কবে? অসভ্য। সে চিবিয়ে চিবিয়ে প্রমুখকে শুনিয়ে বলল, বাপের আবিষ্কার বাপের মতোই হিংসুটে হাড়বজ্জাত হয়েছে। কারো আদর করা দেখলে সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে। উ, তোমার মতো বলদ নাকি আমার মেয়ে? সে আদর আদায় করতে জানে। ভাগ কিভাবে বসাতে হয় এটা অবশ্য তোমার থেকে পেয়েছে। সিরাত কিছু বলল না। পূর্ণতাকে ধপাস করে বিছানায় বসিয়ে সামনে অনেকগুলো খেলনা দিয়ে রাখল। আপাতত সে খেলায় ব্যস্ত। আশেপাশে কোনো দিনে ভুলেও নজর ঘুরবে না। সেই সুযোগে আয়নার নিক চুল আচড়াতে স্বামীর একদম সামনে গিয়ে দাঁড়াল। এরপর আচমকা পা দুটো ওর পায়ের উপর ভর করে গলা জড়িয়ে ধরল ছেলেটার। পরক্ষণেই নিজের তৃষ্ণার্ত ঠোঁট ডুবিয়ে দিল প্রমুখের খড়খড়ে অধরে। বিস্ময়ে হতবাক হয়ে যায় সে। অজান্তেই হাত থেকে চিরুনিটা পড়ে গেল ঠাস করে। ধীরে ধীরে দুহাত কোমর চেপে ধরতেই মেয়েটা কামড়ে ছিন্নভিন্ন করে ফেলল স্বামীর ঠোঁট।
ব্যথায় চোখ বন্ধ করে কটমটি তাকাল। ফের সিরাতের চোখের বিজয়ী হাসি দেখে গাছ বলে উঠে তার। মেয়েটার ঘাড়ে হাত গলিয়ে পিপাসিত পা গলটি ঝাঁপিয়ে পড়ল এবার। উন্মাদের ন্যায় স্ত্রীর দেওয়া আঘাত দ্বিগুণ ফেরত দিয়ে তামাতামা করে ফেলল কোমল মখমলের ন্যায় ওষ্ঠদ্বয়। মেয়েটা ব্যথায় কুকিয়ে উঠে। করুণ চোখে তাকিয়ে ছাড়া পাওয়ার জন্য ছটফটিয়ে ধস্তাধস্তি করতেই প্রমুখ আলতো করে ভেজা চুমু খেয়ে সরিয়ে দিল। দম বন্ধ হয়ে আসা সিরাত ঘনঘন শ্বাস ফেলে বলল, পশু! বুড়ো ব্যাটা হয়েছে এখনও জংলি বিড়ালের মতো ব্যবহার। নির্লজ্জ পুরুষ। অন্তত মেয়ের সামনে একটু লজ্জা করুন গো। বলেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁটের দফারফা দেখে আহাজারি করতে লাগল। প্রমুখ হাতের উল্টো পিঠে ঠোঁট মুছে নেয়। এগিয়ে সিরাতকে পেছন থেকে জড়িয়ে ধরে চুলে মুখ ডুবিয়ে ফিসফিস করে বলল, এই মহিলার সামনে ভদ্রলোক হয়ে থাকতে পারি না। ভেতরের জঙ্গলি শয়তানটা ভর করে ফেলে। তার মধ্যে যদি বউ আগে উস্কে দেয়, তাহলে তো কথাই নেই। তুমিই তো আগে এলে সুরসুর করে। আমি শুধু দেনা পাওনা ফিরিয়ে দিলাম। ইউনো প্রমুখ চৌধুরী লিনি থাকে না। বউয়ের কাছে তো একদমই না গিয়ে। সিরাত নিজেকে ছাড়ানোর মাঝেই পূর্ণতা ভ্যা ভ্যা করে কেঁদে উঠল। হাপুস হুপুস করে হামাগুড়ি দিতেই চমকে ছিটকে দূরে সরল প্রমুখ। সিরাত তৎক্ষণাৎ মেয়েকে কোলে নিয়ে গালে গাল চেপে রেখে বলল, কি হয়েছে আমার মায়ের? তবুও পূর্ণতার কান্না থামবার নয়, বরং জোরালো হল ভয়ঙ্করভাবে। সিরাত ভরকে যায়। হতবাক নয়নে গালে চেপে চেপে চুমু খেয়ে বলল, আমার মা কাঁদে কেন? খিদে পেয়েছে? ফিটু খাবে? প্রমুখ এগিয়ে এল। তৎক্ষণাৎ ওর কোলে ঝাঁপিয়ে পড়ে ফুপিয়ে কেঁদে উঠে বলল, পা পা জিডি মাম্মা। পূর্ণতা ফুপিয়ে ফুপিয়ে ওর গালে গাল লাগিয়ে ঘষছে। তৎক্ষণাৎ বুঝে ফেলল ওরা দুজন। সিরাত চিবিয়ে চিবিয়ে বলল, এই ব্যাপার, হিংসুটে মেয়ে। সিরাতকে আদর করেছে, এটা তার সহ্য হয়নি। তাকেও এখন আদর করতে হবে। উপায় না পেয়ে সিরাত এক গালে অপর গালে প্রমুখ টপাটপ কয়েকটা চুমু খেল। মাঝখানের পূর্ণতা তৎক্ষণাৎ খিলখিল করে হেসে দুহাতে দুজনের চুল খামচে ধরে জোরে টানতে শুরু করে। মুখ দিয়ে অদ্ভুত শব্দ করে, উমম উমম। সিরাত মাথা উঠিয়ে মৃদু কামড় দিল পূর্ণতার টকটকে ছোট্ট নাকে। পরক্ষণেই গলা ফাটিয়ে কেঁদে উঠল আবারও। প্রমুখের খেপা দৃষ্টি দেখে মুখ বাকাল। দূরে সরে বলল, হাড়বজ্জাত বেটা লোক, মেয়েকেও বানাচ্ছে ফটপ্পি। ডিএনএ টেস্ট করার কোনো প্রয়োজন নেই। বাপের জিনিস বাপের মতোই বিচ্ছু। এই মেয়েকে আমি আর পালব না। নমাজ পেটে ধরলাম আজকের দিন দেখার জন্য। একটুও মায়ের প্রতি মায়াদয়া নেই, সব ওই অসভ্য পুরুষের জন্য। বলেই থামল সে। চেঁচিয়ে উঠে বলল, আমার ছেলে চাই, ওকে নিয়েই থাকব আমি। তুমি থাকো পূর্ণতাকে নিয়ে।
সিরাতের আহাজারি শুনে গলা ফাটিয়ে হাসতে শুরু করল বাপ ব্যাটি। প্রমুখ হাসতে হাসতে বেরিয়ে যায়। রাগান্বিত সিরাতের লাল মুখ একবার দেখে বলল, রাতে আসছি বেবি। আমিও চাই নয়টা বেবি হোক আমাদের। তোমাকে তামা তামা করে ফেলব। রেডি থেকো জান উ। বলেই চোখ টিপ মারল। বিছানায় দাঁতে দাঁত চেপে রাখা সিরাত কটমটিয়ে তাকায়।